নমস্কার, Easy Bengali Education ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের বাংলা পাস ছাত্রছাত্রীদের যে মেজর বাংলার পেপারটি পরীক্ষা দিতে হয় সেই পেপারটি সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। তোমরা প্রত্যেকেই জানো যে মেজর বাংলা ও মাইনর বাংলার সিলেবাস কিন্তু একটাই, কিন্তু মেজর বাংলার পরীক্ষা আলাদা ডেটে হয়েছে এবং মাইনর বাংলার পরীক্ষা আলাদা ডেটে হয়েছে। তাই আগের বছর প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হয়েছে। যেহেতু প্রশ্নপত্র আলাদা হয়েছে তাই আমি প্রত্যেকটি বাংলার আলাদা আলাদা করে সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। আজকে আমি মেজর বাংলা সাজেশান তুলে ধরছি এবং পরবর্তী কোনো একটি ভিডিওতে অবশ্যই মাইনর বাংলার সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। এই মেজর বাংলার মূল টপিকটির নাম কি না বাংলা ভাষার উদ্ভব, বিকাশ ও ভাষাতাত্ত্বিক পরিচয়। চলো এইবার দেখে নেওয়া যাক এখান থেকে দু হাজার চব্বিশের জন্য কি কি প্রশ্নপত্র পড়তে হবে। প্রথমেই আসি বাংলা ভাষার উদ্ভব ও বিকাশে। এখান থেকে তোমরা দশ নম্বরে যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী কিনা যুক্তি সহকারে তোমার মতামত ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি মধ্য বাংলার শ্রেণীবিভাগ করে তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানেই কিন্তু ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। আর এটাই অথবা হিসাবে বলতে পারে আদি মধ্য ও অন্তমধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, মানে মধ্য বাংলার শ্রেণীবিভাগগুলির ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। এইবার দেখো এখান থেকে পাঁচ নম্বরের জন্য কি কি পড়তে হবে। এখানে তিনেতে রেখেছি আধুনিক বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চারেতে রেখেছি অপভ্রংশ বলতে কী বোঝো, এই ভাষা স্তরের বৈশিষ্ট্যগুলি লেখো। আর পাঁচেতে রেখেছি টিকা লেখো, পালি ভাষা ও অবহট্ট। তবে এখান থেকে আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর আসি দু নম্বর টপিকটিতে। দু নম্বর টপিকের নাম হচ্ছে বাংলা লোকভাষা, উপভাষা ও সমাজ ভাষার সাধারণ ধারণা। এখান থেকে তোমরা যেগুলি দশ নম্বরের জন্য পড়বে তার মধ্যে একে রেখেছি ধর্ম, পেশা ও লিঙ্গভিত্তিক সমাজ ভাষার পরিচয় দাও। এর মধ্যে ধর্ম আর পেশা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। দুয়েতে রেখেছি উপভাষা কাকে বলে, বাংলা উপভাষার শ্রেণীবিভাগ করে প্রচলিত অঞ্চলগুলির নাম সমেত ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। দেখো এই প্রশ্নটি যদি তোমরা খুব ভালো করে পড়ে রাখো তাহলে যে পাঁচটি উপভাষা আছে যেমন রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী, প্রত্যেকটি উপভাষার প্রচলিত অঞ্চলসমূহের নাম এবং বৈশিষ্ট্যগুলি তোমরা অবশ্যই লিখতে পারবে। অর্থাৎ এখান থেকে যে ছোট প্রশ্ন বা পাঁচ নম্বরের প্রশ্নগুলি পড়বে সেগুলি তোমরা কিন্তু পেরে যাবে।
তাই পাঁচ নম্বরের জন্য তিনের দাগে রেখেছি বঙ্গালী, বরেন্দ্রী ও ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। উপভাষার মধ্যে এই তিনটি উপভাষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চারেতে রেখেছি পাঁচ নম্বরের জন্য পড়বে লোকভাষা কাকে বলে, বৈশিষ্ট্য লেখো। পাঁচেতে রেখেছি সমাজ ভাষা বিজ্ঞানের উদ্ভব ইতিহাস বর্ণনা করো, এটাও তোমরা পাঁচ নম্বরের জন্যই পড়বে। আর ছয়েতে রেখেছি সংকুচিত ও বিস্তৃত কোড টিকা লেখো। এই প্রশ্নটি খুব একটা গুরুত্বপূর্ণ নয়, চাইলে তোমরা ছেড়ে দিতে পারো। এরপর আসি তিন নম্বর টপিকে। তার আগে বলে নিই, যারা যারা এই পেপারের নোটস এবং সাজেশানের পিডিএফ নিতে চাও বা অনলাইন কোচিং নিতে চাও তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং প্রয়োজনে ডেসক্রিপশান বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখানে জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেব। এবার চলে আসি তিন নম্বর টপিকটিতে। তিন নম্বর টপিকটির নাম ছিল বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অধিধ্বনি, ধ্বনি পরিবর্তনের সূত্র, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ। এখান থেকে তোমরা দশ নম্বরের জন্য যেগুলি পড়বে, বাংলা ব্যঞ্জনধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগ করো, এটা খুব খুব গুরুত্বপূর্ণ, এবছর আসবেই এই প্রশ্নটা। এই প্রশ্নটি কিন্তু কাটা কাটাভাবেও আসতে পারে, যেমন বলতে পারে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ লেখো, বা বলতে পারে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ লেখো। যদি তোমরা ব্যঞ্জনধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগটি ভালো করে পড়ো তাহলে তোমরা উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগও লিখতে পারবে এবং উচ্চারণের প্রকৃতি অনুযায়ী যে ব্যঞ্জনধ্বনির যে শ্রেণীবিভাগগুলি রয়েছে সেগুলো তোমরা লিখতে পারবে। এই প্রশ্নটা তোমরা খুব খুব ভালো করে পড়ে রাখবে। দুইয়েতে রেখেছি ধ্বনি পরিবর্তনের ধারা বা সূত্রগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি একসাথে আসে তাহলে তো খুব ছোট আকারে এটা লিখতে হবে, আর যদি এটা একসাথে নাও আসে, যদি পাঁচ নম্বরের জন্য আসে তাহলে এর মধ্যেই যে রয়েছে ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর বা ধ্বনির স্থানান্তর, এগুলো কিন্তু পার্টিকুলার একটি একটি করে আসতে পারে পাঁচ নম্বরের জন্য। এখান থেকে পাঁচ নম্বরের জন্য কি কি পড়বে একটু দেখে নাও। তিনেতে রেখেছি আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা কাকে বলে, এর দুটি লক্ষ্য বা উদ্দেশ্য লেখো। ও সাথে রেখেছি এই আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা ব্যবহারের সুবিধার নানান দিক আলোচনা করো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, পাঁচেও আসতে পারে বা দশেও আসতে পারে। চারের দাগে রেখেছি একটি প্যারাগ্রাফ বা কবিতার অংশ বা গল্পের অংশ তুলে দেওয়া হবে এবং সেটাকে বলা হবে যে আইপিএতে লিপ্যন্তর করো। অতএব আইপিএটা তোমরা কিন্তু খুব ভালো করে শিখে রাখবে, যাতে যেই স্ট্যাঞ্জা বা যেই প্যারাগ্রাফই তুলে দিক না কেন যেমন সেটা আইপিএতে তোমরা লিপ্যন্তর করতে পারো।
পাঁচের দাগে রেখেছি উচ্চারণের প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো, এটাও তোমরা একটু ভালো করে পড়ে রাখবে। এরপর আসি চার নম্বর টপিকটিতে। চার নম্বর টপিকটির নাম হলো বাংলা শব্দভাণ্ডার ও শব্দার্থ পরিবর্তনের ধারা। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি শব্দার্থ পরিবর্তনের কারণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটি কিন্তু তোমরা দশ নম্বরের জন্য পড়বে। দুইয়েতে রেখেছি বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এইটিও তোমরা দশ নম্বরের জন্য পড়বে। এই প্রশ্নটি কিন্তু কাটা কাটা যদি আসে তাহলে পাঁচেও আসতে পারে। যেমন বলতে পারে বাংলা শব্দভাণ্ডারে মৌলিক ও আগন্তুক শব্দগুলি সম্পর্কে আলোচনা করো। আবার এই মৌলিক শব্দগুলির মধ্যেই রয়েছে তৎসম, অর্ধতৎসম বা তদ্ভব, এইগুলোও পার্টিকুলার আসতে পারে, ওই জন্য অথবাতে রেখেছি তৎসম শব্দগুলির শ্রেণীবিভাগ সমেত আলোচনা করো। আবার অথবা আসতে পারে যে তদ্ভব শব্দগুলির শ্রেণীবিভাগ সহকারে আলোচনা করো। তাই হোক না কেন এবছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই। আশা করছি এই প্রশ্নগুলি করলেই তোমরা মোটামুটি সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য বা মাইনর বাংলার সাজেশান পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।